শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিকেন কবিরাজি। খুব সুন্দর খেতে হয়েছিল। প্রথমে আগে সব পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আগে কেটে রেখেছিলাম, আর চিকেনটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, আর আলুটাকে দুটো আলুর মতো প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার চিকেনটার সাথে আলুটা ভালো করে মাখবো, সাথে নানা রকম মশলা দেব, যেমন পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, তারপরে টমেটো কুচি দেবো, আর 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি, তারপরে একটু হলুদ, তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চিকেনটার সাথে আলুটা দিয়ে ভালো করে মাখবো। মাখা হয়ে গেলে আগের থেকে আমি বিস্কুটের গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই বিস্কুটের গুঁড়োটা আলাদা প্লেটে রেখে দিয়েছি, এটা লাগবে। আর ব্যাটারের দুটো ডিম আর একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে লবণ দিয়ে ওটা আলাদা করে বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ সব কিছু মশলা দেওয়ার পরে একটু কাশ্মীরি গুঁড়োও দিতে হবে, কালারটা তাহলে সুন্দর আসবে। মিশ্রণটা যেন টাইট হয়, দরকার হলে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। তারপরে ওটা ভালোভাবে টাইট হলে পরে শেপটা ভালো হবে। এবার কাটলেটের আকারে সব কটা তৈরি করতে হবে। যে আপনার সাইজ, আপনি যেমন খুশি সাইজ দিতে পারেন, সেটা পুরোপুরি আপনার উপরে নির্ভর করবে। আর বিস্কুটগুলোকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর ডিমের দুটো ডিম লবণ দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম। এবার কাটলেটগুলো বানিয়ে ফেলা হোক আস্তে আস্তে, খুব সাবধানে বানাতে হবে, কারণ এদিক ভেঙে গেলে দেখতে খারাপ লাগবে। এদিকে আমি গরম কড়াইতে পরিমাণ মতো তেল, সাদা তেল দিয়ে দিলাম। ডুবো তেলে কিন্তু ভাজতে হবে লো স্টিমে, তাই অত তাড়াহুড়া করা যাবে না। এই ভালো করে চাকু দিয়ে, হাত দিয়ে কাটলেটের আকার দিলাম। দেখুন কীভাবে করছি। এইবার কড়াইতে তেল দিয়ে ভালো করে কাটলেটটাকে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিন। তেলে আস্তে আস্তে ভাজতে হবে, আঁচটা বেশি করা যাবে না। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তারপরে ওইটাকে আস্তে আস্তে কম হিটে ভাজতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেলে এইবার ওটা তুলে রেখে দেবেন। তারপরে এই ডিমের যে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম, তার মধ্যে যে কর্নফ্লাওয়ার আর নুন আর ডিম দিয়ে যে ব্যাটারটা বানিয়েছিলাম, ওই ব্যাটারটা দিয়ে ওই তেলের মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে জালের আকারে তৈরি করতে হবে। দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে, আর আঁচটা কিন্তু কমানোই থাকবে। ভালো করে ব্যাটার জালটা তৈরি হয়ে গেলে তারপরে ওর মধ্যে ওই ভাজা কাটলেটটা তারপরে দিয়ে মামলেটের আকারে মুড়িয়ে নিতে হবে। একে একে সবগুলো এইভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আপনারা সবাই দেখুন। আর এদিকে তেলের মধ্যে ওটাও ভাজা শুরু করে দিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। আর এইদিকে হাতে হাতে আমি ওগুলো সব কাটলেটের আকারে সব দিচ্ছি দেখতে। আর আস্তে আস্তে আজই ভাজতে হবে। এইবার ওই জালটাকে তৈরি করতে হবে। দেখুন ওই ব্যাটারটা ছিল, ব্যাটারটা দিয়ে হাত দিয়ে এবার লম্বা লম্বা করে গোল আর পাশ করে এটাকে তৈরি করব। তারপরে এটা মামলেটের আকারে মুড়িয়ে নেব। এইভাবে আস্তে আস্তে পুরোটাই অল্প আঁচের মধ্যে হবে কিন্তু। আগে যেমন বলেছিলাম দেখুন আমি ওইভাবেই করছি। এইভাবে একটা একটা করে সবগুলো বানিয়ে ফেলবো। খাওয়ার জন্য তৈরি হয়ে গেল চিকেন কবিরাজি। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। এই যে গরম গরম এটা খান, খুব ভালো লাগবে। খেয়ে জানান কেমন হয়েছে। আজকে আসি, টাটা। ভালো থাকবেন সবাই।